নমস্কার বন্ধু, আমি সুতপা প্রত্যেক দিন চলে আসি ভোগ ঘরে, তাই আজকেও চলে এসেছি। আর আপনাদেরকে সে ভিডিও আমি দিয়েওছি, আর আপনাদেরকে এটা সকাল সন্ধ্যে তো দর্শন করাচ্ছি মাকে, তার সাথে এক্সট্রা পাওনা আপনাদেরও আর আমারও মায়ের ভোগটা, মায়ের ভোগ এই যে আদ্যা শক্তি সাড়ে বাইশের চালের ভোগ মায়ের জগৎ জননীর। ওখানে যেমন নুন, লেবু, তারপরে ওখানে কচু শাক বললো আজকে, ওটা পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলুর তরকারি, এঁচোড়ের তরকারি, চাটনি আর পোলাও। তা দেখুন এই যে ভোগ মানে কিভাবে ডিস্ট্রিবিউট করা হচ্ছে, মানে ইয়ে করা হচ্ছে একের পর এক একসাথে। আর এই যে হচ্ছে ঠাকুরের ভোগ, রামকৃষ্ণদেবের ভোগ সাড়ে বারোশের চালের। এই যে দেখুন একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। তাই এটাই আপনাদের সাথে শেয়ার করা। এই যে রাধা মাধবের সাড়ে বত্রিশের চালের, ওখানেও একই মেনু সবারই, সব দেবতারই, ডাল ভাজা, চচ্চড়ি, ডাল, এখানে একটা চচ্চড়ি, এখানে একটা তরকারি, এটা হচ্ছে আলুর তরকারি, ওটা হচ্ছে মানে এঁচোড়ের তরকারি, চাটনি আর ইয়ে। তাই এটাই ছিল আপনাদেরকে দেখাবার এখন এইটুকু। তা প্রত্যেক দিনই এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন, মায়ের ভোগটাও দেখাবো। আর অবশ্যই তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন মায়ের কাছে, এটাই বলবো। তাই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। টাটা। এবারে আমি চলেও যাচ্ছি, কারণ ওরা এবার এগুলো সব ঠিকঠাক করবে। আর বেশিক্ষণ থাকা ভালো না, কারণ ওনারাও কাজ করছেন, বিরক্ত হয়ে যাবেন। হ্যাঁ।